আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা যে প্রোডাক্টটি রিভিউ করে দেখব এটি হচ্ছে আপনার জিপাসের torch light, rechargeable torch light হবে। এটার মডেল হবে জিএফএল ছয়চল্লিশ উনষাট এন। খুবই সুন্দর এই মডেলটি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে। এটাতে থাকছে আপনার লাইফ টাইম ওয়ারেন্টি থাকছে, one point five hour continue working, তার মানে হচ্ছে এটা দেড় ঘন্টা চার্জ দিয়ে রাখলে আপনি দেড় ঘন্টা আপনি লাইটটি আপনি ইউজ করতে পারবেন এক টানা। এবং এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ, এটা আপনি বৃষ্টির পানি পানিতে পড়লেও আপনি এটি কোনো সমস্যা হবে না। এবং এটা হচ্ছে আপনার রিচার্জেবল ব্যাটারি ইউজ করতে পারবেন। আমরা এখন এটা আনবক্স করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটার ব্যাটারির ই হচ্ছে আপনার আটশো এম এ এইচ। খুবই সুন্দর এই লাইটটি, আমি আপনাদেরকে এখন আনবক্স করে দেখিয়ে দিচ্ছি। হুট করে যখন কারেন্ট চলে যায় তখন এটা ইউজ করতে হয়, বা রাস্তাঘাটে চলার জন্য আপনার রুমে। এটা আপনার একটি ওয়ারেন্টি কার্ড থাকছে, আপনার ম্যানুয়াল বুক থাকছে, গাইডলাইন থাকছে, আর সাথে পাচ্ছেন টর্চ লাইটটি। এটা হবে ব্ল্যাক কালার, একটি রিচার্জেবল ব্যাটারি এবং সাথে থাকছে একটি অ্যাডাপ্টার চার্জার। এটা আপনি এভাবে খুলবেন। এটা হচ্ছে আপনার রিচার্জেবল ব্যাটারি, এটাকে আপনি এভাবে লাগিয়ে দেবেন। এই লাইটটি আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি, আলো হবে এরকম, খুবই সুন্দর আলো হবে। এবং এটি আপনি এক নাগারে দেড় ঘন্টা চালাতে পারবেন ফুল চার্জে নিয়ে। এটা হবে আপনার রিচার্জেবল জিপস জিপার্সের লাইটটি। জি, আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে সরাসরি ফোন করুন।
অথবা আমাদের যে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন W W dot E I R trading, এখানে গিয়েও আপনি অর্ডার করতে পারেন। আর এটার প্রাইস সম্পর্কে জানতে বা প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের যে ভিডিওর নিচে যে ডিসক্রিপশন আছে সেখানে গেলে আমাদের প্রোডাক্টের লিঙ্কটা থাকবে, ওখানে আপনারা আপডেট প্রাইসটা থাকবে, আপনি এখান থেকে আপডেট প্রাইসটা নিয়ে নিতে পারবেন এবং ওই লিঙ্ক থেকে আপনি অর্ডার করতে পারবেন। অথবা আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি আছে সেই নাম্বারে সরাসরি ফোন করে অ্যাড্রেস দিলে আমরা আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভালো থাকবেন। আর যারা আমাদের এই ভিডিওটি দেখছেন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে নতুন নতুন প্রোডাক্ট এবং নতুন নতুন ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা পেতে পারেন এবং অর্ডার করতে পারেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।